হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই এখন একটা বিষয়ের কথা শুনছি যে অনলাইনে প্রচুর টাকা ইনকাম করা যায়, কিন্তু আমরা প্রপার গাইডলাইন চাই, আসলেই কি ইনকাম করা যায়? উত্তর হল হ্যাঁ। অনলাইন থেকেও ঘরে বসেও, বিশেষ করে যারা ফিমেল রয়েছেন এবং মোটামুটি অভিজ্ঞতা আছে তারা ঘরে বসে পর্দায় থেকে কাজ করার চেষ্টা করতে পারেন এবং যারা বেকার ভাই অথবা ছাত্রছাত্রী আছেন তারা চেষ্টা করে দেখতে পারেন। তবে সাফল্য আসবে আপনার পরিশ্রম আর ভালো মানের কাজের উপর। আমিও এমন একজন ব্যক্তি যে অনলাইনে ইনকাম করার প্রচেষ্টা করছি এবং এ বিষয়ে খুব খাটাখাটি এবং রিসার্চ করে দেখলাম আসলেই চেষ্টা করলে সর্বকিছুই সম্ভব এবং আমি আল্লাহর নামে শুরু করলাম। এখন অনলাইনে কাজ শুরু করার পরে যে সকল বিষয়ের সম্মুখীন হলাম আজকে তাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম, যা আপনাদের অনলাইন ইনকামের টিপস হিসেবে সাহায্য করবে। তাই আপনারা আমার কথাগুলো মনোযোগ সহকারে এবং ধৈর্য ধরে শুনুন। এক নাম্বার যে কথা আপনাদের সাথে বলবো সেটা হচ্ছে অনলাইন ইনকাম করার জন্য আপনার যা যা দরকার, যেমন একটা মিডিয়াম কনফিগারেশন কম্পিউটার এবং ইউটিউবে যদি ভিডিও আপলোড করতে চান তাহলে যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল, তবে যদি সাধ্য থাকে ভালো মানের একটি ক্যামেরা এবং হাই স্পিড ইন্টারনেট সংযোগ। দুই নাম্বারে যে আপনাদের চয়েস করতে হবে, আপনি কোনো সাইটে কাজ করতে চান যাকে অনলাইনের ভাষায় প্ল্যাটফর্ম বলা হয়। তিন নাম্বারে আপনাদের যা বলবো সেটা হচ্ছে কোনো বিষয়ের উপরে আপনার বেশি অভিজ্ঞতা আছে বা কোনো বিষয়ের উপর আপনি বেশি কমফোর্টেবল অনুভব করেন। চার নাম্বারে আমি আপনাদের যে কথা বলবো তা হচ্ছে যে অনলাইনে কাজ করার জন্য আপনার বেশ কিছু সফটওয়্যার ব্যবহার সম্পর্কে ভালোভাবে জানতে হবে। ৫ নাম্বারে আপনাদের যা বলবো সেটা হচ্ছে সফটওয়্যারগুলোর নাম। যেমন প্রথমেই কম্পিউটারের সফটওয়্যারে কথা বলবো, যা আপনার কাজ করতে গেলে অবশ্যই লাগবে। সেগুলো হল MS Word, Excel, PowerPoint, Illustrator, video editing এর জন্য প্রিমিয়ার প্রো, ক্যামটাসিয়া ইত্যাদি। কিন্তু আপনার কাজ করতে গেলে আপনাদের অভিজ্ঞতা আরও বাড়বে এবং বর্তমানে গুগলে বিভিন্ন ওয়েবসাইট রয়েছে যা আপনাদের কাজগুলো আরও সহজে করে দিবে। ৬ নাম্বারে আমি আপনাদের পরিচয় করিয়ে দেব কিছু প্ল্যাটফর্মের সাথে, যার মাধ্যমে আপনারা কাজ শুরু করতে পারেন এবং উন্নত কেরিয়ার গড়তে পারেন। ১. Freelancing platform. যদি আপনার নির্দিষ্ট দক্ষতা থাকে, যেমন লেখালেখি, ডিজাইন, প্রোগ্রামিং বা মার্কেটিং, তাহলে আপনি ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম থেকে আয় করতে পারেন। যেমন আপওয়ার্ক, এখানে বিভিন্ন ধরনের ক্লায়েন্টদের কাছ থেকে কাজ পাওয়ার একটি জনপ্রিয় প্ল্যাটফর্ম। ফাইবার, ছোট ছোট কাজের জন্য এই প্ল্যাটফর্মটি আদর্শ। freelancer.com, যেখানে আপনি প্রজেক্টগুলোর জন্য বিড করতে পারেন। টপটাল, উচ্চমানের পেশাদারদের জন্য একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম।
২. পণ্য বিক্রির প্ল্যাটফর্ম, সেলিং প্ল্যাটফর্ম। আপনার ফিজিক্যাল বা ডিজিটাল পণ্য বিক্রি করার জন্য অনলাইন মার্কেটপ্লেস ব্যবহার করতে পারেন। ইটসি, হাতে তৈরি এবং ভিন্টেজ পণ্য বিক্রি করার জন্য বিশেষায়িত। আমাজন এফবিএ, অ্যামাজনের মাধ্যমে পণ্য বিক্রি ও শিপিং করা যায়। ইবে, পুরানো বা সংগ্রহযোগ্য পণ্য বিক্রির জন্য একটি আদর্শ প্ল্যাটফর্ম। শপিফাই, আপনার নিজস্ব অনলাইন স্টোর তৈরি করুন। ৩. Content creation platform. যারা ভিডিও, ইএম বা পডকাস্ট তৈরি করেন, তারা এই প্ল্যাটফর্ম থেকে আয় করতে পারেন। যেমন ইউটিউব, বিজ্ঞাপন এবং স্পন্সরশিপের মাধ্যমে অর্থ উপার্জন। টিকটক, ভাইরাল কন্টেন্ট এবং ব্র্যান্ড পার্টনারশিপ এর মাধ্যমে অর্থ উপার্জন করতে পারেন। পাট্রিয়ন, আপনার ভক্তদের কাছ থেকে মাসিক সাবস্ক্রিপশনের মাধ্যমে আয়। মিডিয়াম, আপনার আর্টিকেল পড়ার উপর ভিত্তি করে অর্থ আয় করতে পারেন। ৪. অনলাইন শিক্ষা প্ল্যাটফর্ম থেকে আয় করতে পারেন। এখানে আপনার জ্ঞান বা দক্ষতা শেয়ার করে আয় করার একটি চমৎকার মাধ্যম। ইউডেমি, এখানে কোর্স তৈরি করে বিক্রি করতে পারেন। টিচাবেল, এখানে নিজের প্ল্যাটফর্মে কোর্স তৈরি করতে পারবেন। ভিডকিড, বিদেশি ছাত্রদের ইংরেজি শেখানোর জন্য উপযুক্ত। কোর্সরা, এটা শিক্ষণমূলক কোর্স তৈরির জন্য। ৫. রিমোট চাকরির প্ল্যাটফর্ম। আপনি ঘরে বসে কাজ করতে চান? রিমোট কাজের প্ল্যাটফর্মগুলো আপনার জন্য। যেমন we work remotely, বিভিন্ন রিমোট চাকরির তালিকা। রিমোট কো, শুধুমাত্র রিমোট কাজের জন্য। অ্যাঙ্গেল লিস্ট, স্টার্টআপ কোম্পানিতে কাজের সুযোগ। ফ্লেক্স জব, ফ্লেক্সিবল এবং রিমোট কাজের জন্য উপযুক্ত। ৫. Gig economy platform, short term কাজ বা টাস্ক করে দ্রুত আয়। যেমন ট্যাস্করাবিট, ছোট কাজ যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা বা ইলেকট্রনিক মেরামত। ইউবার লাইভ, রাইড শেয়ারিং বা ডেলিভারি সার্ভিস। ডোরড্যাশ ইনস্টাকার্ট, খাবার বা মুদি পণ্য ডেলিভারি। এয়ারবিএনবি, বাড়ি ভাড়া বা রুম ভাড়া দিয়ে আয়। ৬. বিনিয়োগ বা ট্রেডিং প্ল্যাটফর্ম। এখানে রয়েছে বিনিয়োগ করে দীর্ঘমেয়াদী আয়ের সুযোগ। যেমন রবিনহুড বা ইট্রো, স্টক এবং ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং। কয়েনবেস, ক্রিপ্টোকারেন্সি কেনাবেচার জন্য। বেটারমেন্ট, অটোমেটেড বিনিয়োগ পরিষেবা। ৭. সার্ভে এবং মাইক্রোটাস্ক প্ল্যাটফর্ম, ছোট কাজ বা সার্ভে করে সামান্য আয়। যেমন সোয়াচবুকস, সার্ভে, ভিডিও দেখা বা শপিং করে পয়েন্ট অর্জন। আমাজন মেকানিক্যাম টুর্ক, মাইক্রোটাস্কের জন্য অর্থ। সার্ভে জুনকি, মতামত শেয়ার করে অর্থ আয়। কিকওয়ার্কার, ডেটা এন্ট্রি বা অ্যানালিসিস। ৮.
অ্যাফিলিয়েট মার্কেটিং প্ল্যাটফর্ম বা পণ্য প্রচার করে কমিশন আয়, যেমন অ্যামাজন অ্যাসোসিয়েট, অ্যামাজনের পণ্য প্রচার করে আয়। ক্লিকব্যাংক, ডিজিটাল পণ্য বিক্রি করে আয়। শেয়ার এসেল, বিভিন্ন অ্যাফিলিয়েট প্রোগ্রাম। সিজে অ্যাফিলিয়েট, বড় ব্র্যান্ডের সাথে কাজ করার সুযোগ। ৯. স্পেশিয়ালাইজড প্ল্যাটফর্ম, যেমন স্টক ফটো সাইট, যেমন শাটারস্টক, অ্যাডোবি স্টক ফটো বা ডিজাইন বিক্রি করে আয়। App development, Google Play Store ইভে অ্যাপল অ্যাপ স্টোরে অ্যাপ আপলোড করে আয়। পডকাস্ট প্ল্যাটফর্ম, স্পন্সরশিপ এবং বিজ্ঞাপন থেকে আয়। সফলতার জন্য পরামর্শ: নিজের দক্ষতা চিহ্নিত করুন, কোনো প্ল্যাটফর্ম আপনার জন্য উপযুক্ত তা নির্ধারণ করুন। পোর্টফোলিও তৈরি করুন, আপনার কাজ প্রদর্শন করুন। নিয়মিত কাজ করুন, ধারাবাহিকভাবে কাজ করে সুনাম অর্জন করুন। সোশ্যাল মিডিয়া ব্যবহার করুন, আপনার পণ্য বা সেবা প্রচার করুন। তো আজকে আমি এই ভিডিওতে অনেক সময় নিয়েছি, অন্য ভিডিওতে আপনাদের পরিচয় করিয়ে দেব যে সকল ওয়েবসাইট ব্যবহার করে আপনারা খুব সহজেই আপনাদের কাজ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন এবং লাইক ও শেয়ার করবেন।